এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে কি বলুন তো, রথযাত্রা। তো রথযাত্রায় আমাদের এখানে দাদার বাড়িতে আমি এসেছি, এখান থেকে শুরু করছি। তার কারণ এখানে আমাদের সামনে দাদাদের বাড়ির এই সামনের রাস্তাটা আপনাদের দেখাই, দাঁড়ান। আপনি মেন রোডটা দেখতে পাচ্ছেন? এই মেন রোডটার কথা বলছি। আসবে ওই দিক থেকে আসবে রথটা, দিয়ে এদিক দিয়ে গিয়ে এর পেছনে রথের মেলাটা বসেছে। মেলা তো যেখানে হবে সেখানে তো আমরা যাবোই, প্রত্যেকবার ইস্কনে যাই। তো এটা হচ্ছে আজকে আমার ব্লগ। তো আমি শুরু করে দিলাম, দাদার বাড়িতে এসেছি। এখন রথ আসলে তারপর আমরা আবার আপনাদের কাছে আসছি। আসার সময় ঠাকুরের জন্য ভোগ কিনে আনলাম। বলে যে খালি হাতে ঠাকুরের কাছে কখনো যেতে নেই, তাই নিলাম। ইচ্ছে ছিল একটা তুলসীর মালা করব, কিন্তু তুলসী পাতার মালা পেলাম না, মানে করা হলো না। তাই আমি এই তুলসী পাতা নিয়ে এসেছি। কেন জানেন তো, আজকে দেখলাম ইয়েতে জগন্নাথ দেবের রথে পুরীতে সবাই কত কত করে তুলসী দিচ্ছে, তাই ভাবলাম চলো, ভেবেছিলাম খুব ইচ্ছে ছিল তুলসীর একটা মালা করে নিয়ে যাই, তো হলো না, এমনি তুলসী পাতা নিয়ে এসেছি, এটাই ঠাকুরকে দেবো। হয়ে গেছে, সবাই আসছে মোটামুটি। চলুন আপনাদেরকে দেখাই, এখানটা একটু দেখিয়ে নিই তারপর। আমার দাদাদের এখানে যেহেতু প্রত্যেক বছর রথ সামনে দিয়ে যাচ্ছে এখন 2-3 বছর ধরে, প্রথম বছর আমি জানতাম না, তাই জন্য যাইনি। লাস্ট ইয়ার আমি গেছিলাম, কিন্তু ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর এই বছর আমি গেলাম, প্রথম থেকে ভেবেই গেছিলাম যে একটু তাড়াতাড়ি যাব। আর ঠাকুর আসার আগে প্রথমে রেডি হচ্ছে, রথ কীভাবে মানে আসার আগে যে ঝাড় দিয়ে দিয়ে রাস্তাটা পরিষ্কার করার চেষ্টা করছে, সেটা সব জায়গাতেই হয় রথে আসার আগে, রথ আসার আগে। তো এখানে প্রথমে প্রভুপাদের ছবি, রথ আসবে, তারপর বলরাম, তারপর সুভদ্রা, তারপর জগন্নাথ দেবের রথ আসবে। তো ভাবছি আপনাদেরকে না একটু রথ সম্বন্ধে কিছু বলি। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী তব ভব তোমে। হে জগন্নাথ স্বামী, তুমি হও আমার পথ প্রদর্শক, তুমি দেখাও আমার সঠিক দিশা। এটি বলেছিলেন চৈতন্যদেব, আকুল আরতি করেছিলেন। তো এটা দিয়ে আমি আমার ইয়েটা শুরু করছি, জানেন তো। এবার আমি আসি, মানে রথ যে তৈরি হয় এটা সাধারণত না মানব দেহের আদলে তৈরি করা হয়। এটা নিম কাঠ দিয়ে তৈরি হয়, আপনারা জানেন। জানেন তো, আরও একটা কথা বলি, মানে কতগুলো জিনিস জেনে আমি নিজে এত শিহরিত হচ্ছি, জানি না আপনারা এগুলো কতটা জানেন, তাই আমি একটুখানি আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। যেমন মানব দেহে আছে 206টি হাড়, আর জানেন রথে না 206টি কাঠ দিয়েই কিন্তু এই রথ তৈরি হয়। আর আরও শুনুন, 16টি চাকার ব্যবহার করা হয়। এই 16টি চাকা মনে করা হয় আমাদের শরীরের 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয় আর 6টি রিপু, ষড়রিপু বলে না, সেই হিসেবে বিবেচিত হয়। এই যে রথ তৈরি করার সময় স্কেল, ফিতা, পেরেক কিচ্ছু ব্যবহার করা হয় না। আমাদের শরীর যেমন আত্মা দ্বারা পরিচালিত হয়, তেমনি এই রথ পরিচালনা করে স্বয়ং ভগবান জগন্নাথ। একবার ভেবে দেখছেন, মানে এগুলো ভাবা যায়? একটা এত বড় জিনিস তৈরি হচ্ছে, তার মধ্যে কোনো স্কেল লাগে না, মানে নিজে নিজে মাপ করে নিজে নিজে করে। আর কত বড় বড়, তো ছোটোখাটো জিনিস না, কত বড় বড়, কোনো মাপ কীভাবে ওই ঠিক জায়গায় ঠিক ঘাটটা পড়বে, সেটা কি করে হয় কে জানে। জানেন তো, জগন্নাথ দেব কিন্তু সত্যি ভগবানের স্বামী। আপনারা যদি কোনোদিনও সরল মানে একদম নিজের ইয়েতে কোনো কিছু বলে দেখবেন হয়। তবে এবার বলবেন তাহলে তুমি কেন সব কিছু বলো না হয়? অত সহজ না সব কিছু তো। যদি ওরকমই হতো যে চাইলাম আর পেয়ে গেলাম, সেটাও যেরকম নয়, কিন্তু ইয়ে ধরে মানসিকতা রাখলে ঠাকুর ঠিকই তোমাকে সাহায্য করতে আসে। কিন্তু তার মধ্যেও তো কর্মের একটা ব্যাপার থাকে। আচ্ছা, এই দড়িগুলো সম্বন্ধে বলি, দড়িগুলোরও তো অনেক নাম ইয়ে আছে। তার আগে বলি রথগুলোর নাম। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, আর এই যে দড়ি, যে জগন্নাথের দড়ি যে টানছি সেটার নাম হচ্ছে শঙ্খচূড় নাগ, আর এর সারথি হলো দ্বারিকা। তারপরে আসবে বলরামের রথ। বলরামের রথের নাম হচ্ছে তালধ্বজা, দড়ির যে নাম সেটার নাম হচ্ছে বাসুকী নাগ, আর সারথি হচ্ছে মাতাল। আর সুভদ্রার যে রথ তার নাম, তার যে মানে রথের নাম, তার নাম দেবদোলনও বলে, আবার পদ্মধ্বজও বলে। আর দড়ির নাম হচ্ছে স্বর্ণচূড় নাগ, আর সারথির নাম অর্জুন। মানে ভাবা যায়, এ মানে এক দারুণ ব্যাপার। এরপর আমি আসলে বলছিলাম যে পরপর এইখানে অবশ্য প্রথমে আসছিল বলভদ্র, তারপরে এসছে সুভদ্রা, তারপরে আসবে আমাদের জগন্নাথ দেব। তো বলে যে ঠাকুর যখন এখানে আসে তখন দড়ি ধরে ঠাকুরের সাথে সাথে হেঁটে চলতে হয়। একটুখানি হেঁটে মানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তারপর ঠাকুর প্রণাম করে একটু দড়ি ধরে চলে যাই, সেটা নাকি ঠিক না। ঠাকুর যখন আসবে তখন ঠাকুরের সাথে সাথে চললে নাকি সমস্ত, ঠাকুর যেহেতু সমস্ত কিছু দেখছে, মানে জগন্নাথ দেব নেমেই আসে রথে করে সারা পুরবাসী কেমন আছে জানবার জন্য। আর যেহেতু এই জগন্নাথ দেবের রথটা টানতে হয়, তার জন্য শুদ্ধ জামা কাপড় পরতে হয়, খালি পায়ে থাকতে হয়, এটা বলেছে। তো এই যে দেখুন রথটা আসছে, আমি একটু করে টানলাম, প্রথমে বলভদ্র টানলাম, তারপর জগন্নাথ এই সুভদ্রা টানলাম। আর জানেন, আর এত সবথেকে বড় কথা, আমি পুরীর রথের কথা বলছি, পুরীর রথে যে এত কষ্ট করে রথগুলো বানানো হয়, এই যে রথ চলে, এই রথ যখন হয়ে যায় না, তখন রথ থেকে না পুড়িয়ে ফেলা হয় প্রত্যেক বছর। আবার প্রতি বছর পূর্ণিমা আবার নতুন করে পুনর্নির্মাণ করা হয়। ভাবতে পারেন? মানে যেমন মানুষের দেহ যেমনভাবে তুমি চলবে, চলে চলে যাবে, সময় পার হয়ে যাবে, তুমি মরে যাবে, তোমার দেহ পুড়িয়ে যাবে, আত্মা চলে যাবে, সেরকম রথটার মধ্যেও মানে চলবে, চলে চলে যাবে, সবার সঙ্গে লীলা খেলা করবে, এর সঙ্গে কথা বলবে, তার সাথে দেখা করবে। তারপরে ভগবান কিন্তু রথের মধ্যে বসে থাকবে। যখন রথের কাজ শেষ হয়ে যাবে, মানে উল্টো রথের পরে যখন চলে যাবে, তখন আবার রথটাকে পুড়িয়ে দেওয়া হবে, ঠিক মানুষের মতো। আমি না এটা আগে ভাবিনি, মানে যখন জানলাম না সত্যি এত ভালো লাগছে। এটা আমাদের যে রথটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানকার দুর্গাপুরের ইস্কন রথের একটুখানি দেখালাম, কারণ আমার পক্ষে তো আর সত্যি এতটা করে হাঁটাটা সম্ভব হয় না। তবে দাদার বাড়ির সেহেতু সামনে আসে, দেখতে যেতে পারি, আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আর রথ সম্বন্ধে কী বলবো, অনেক কিছুই বলার আছে। আর এখানে দেখেছেন, এখানে যারা সব আসছে অনেক দূর থেকে থেকে সব এসছে, এরা বিভিন্ন প্রসেশন করে যাচ্ছে। বৃষ্টির জন্য এবারে প্রসেশন অনেক কম হয়েছে, কিন্তু গত বছর আমি নিজে দেখেছি তো প্রচুর জায়গা থেকে সব যারা ইস্কন মেনে চলে তারা সব এসে আলাদা আলাদা করে যায়, মানে ওরা নিজে নিজের ট্যাবলো করে বা নিজেরা নিজেরা গ্রুপ করে করে যায়। খুব ভালো লাগে দেখতে। আর একটা কথা বলি, জগন্নাথ যে রথে করে যাচ্ছে, মাসির বাড়ি বলে না, মাসির বাড়ি হচ্ছে গুন্ডিচা দেবী। গুন্ডিচা দেবী কে বলুন তো? যে এই জগন্নাথ মন্দিরটা তৈরি করেছিল রাজা, তার রাজার বউ। কেন কি যখন জগন্নাথ দেব তৈরি হচ্ছিল তখন দরজা বন্ধ করে তৈরি হচ্ছিল, তো সেটা অনেকেই জানেন, ওই গল্পে যাচ্ছি না। কিন্তু যখন বলেছিল আমি যখন একদম হয়ে যাবে তখন আমি দরজা খুলে বেরিয়ে আসবো, আপনারা কেউ দরজা খুলবেন না। তো গুন্ডিচা দেবী প্রত্যেক দিন গিয়ে আওয়াজ শুনতো, খুটখাট আওয়াজ হতো, কিন্তু তারপরে হঠাৎ করে একদম আওয়াজ হচ্ছে না, তখন দরজাটা ঢক করে খুলে দিয়েছে। যখন খুলে দিয়েছে তখন দেখছে যে ফাঁকা, পুরো মূর্তিটা তো হয়েছে কিন্তু হাত পা তৈরি হয়নি। সেই জন্য মানে গুন্ডিচা দেবীর খুব কষ্ট হয়েছিল যে আমি ঠাকুরকে পুরো আদলটা দিতে পারিনি, তার জন্য খুব কষ্ট হয়েছিল, খুব কাঁদতো। তখন ঠাকুর বলেছিল মানে আর সত্যি মানে গুন্ডিচা দেবী ঠাকুরকে মাতৃসমভাবে মানে মনে করেছে যে আমি মানে ছেলেকে যেরকম ভালোবাসে না মানুষ, সেরকমভাবে জগন্নাথ দেবকে উনি ভালোবাসতেন। সেই জন্য বলে যে গুন্ডিচা দেবীকে ও মাসির আখ্যা দিয়েছে। এছাড়াও আরও অনেক গল্প আছে, যদি পুরীর মন্দিরে যান অনেক গল্প শোনা যায়। আর সত্যি কথা ওখানে তো বাতাসে বাতাসে বিভিন্ন গল্প। জগন্নাথ দেবের, আপনারা কি জানেন যে জগন্নাথ দেবের যে ধ্বজাটা ওটা প্রত্যেক দিন মানে ইয়ে করা হয়, পাল্টানো হয়। আর ধ্বজা কোনোদিনও যেদিকে হাওয়া সেই দিকে ওড়ে না, ঠিক উল্টো দিকে ওড়ে, অদ্ভুত ব্যাপার। তারপরে জগন্নাথ দেবের ওপর দিয়ে কখনো পাখি উড়ে যেতে পারে না, কোনো কি বলে প্লেন উড়ে যেতে পারে না। এইসব কী করে সম্ভব? এই যে সায়েন্সও এখানে না কোথাও না কোথাও এসে শেষ হয়ে যায়, মানে কোথাও না কোথাও কিছু না কিছু মানে ব্যাপার থাকে। আর এটাই মানে যত ভাববেন, যত মানে মনে করবেন, ততই অবাক থেকে অবাকতর হতে পারবে। আমি না এই এটা জগন্নাথ দেবের রথ, কিন্তু আমি জগন্নাথ দেবকে তুলতেই পারিনি। আমি চোখে দেখেছি, জানেন তো, চোখে দেখেছি, কিন্তু মানে আমি কিছুতেই আপনাদেরকে দর্শন করতে পারলাম না। এই দুঃখটা আমার রয়ে গেল যে, আর সবাই বলেছে এবারে নাকি যখন জগন্নাথ একজন মানে আমাদের চেনা জানা একজন বলেছে, সে অত মানে ঠাকুর ভক্ত নয়, সে বলেছে আমি না ঠাকুর দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, যেন মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। অথচ বলুন তো জগন্নাথ দেবের কী এমন, মানে সেইভাবে তো গড়াও নয়, কিন্তু মানে মনটাকেই না চেঞ্জ করে দেয় ভগবান, মনটাকেই চেঞ্জ করে দেয়। এর না দেখলে না এর জায়গায় অনুভব করা যায় না। কত প্রসাদ, এই দেখুন আমি কত প্রসাদ পেয়েছি।
এখন দেখুন প্রসাদে পুরো মারামারি কাড়াকাড়ি শুরু হয়েছে সব জায়গায়। দেখেছেন কিরকম ভিড়, সবাই কত মজা করছে। ঠাকুর আজকে আমাদের সাথে আছে।
এরপর আমরা সবাই প্রসাদ খেলাম। দাদা তো জিলিপিও পেয়েছে, সবাইকে একটু একটু করে বৌদি ভেঙে ভেঙে দিচ্ছে, সবাই খাচ্ছে, কলা পেয়েছে, যে যা প্রসাদ পেয়েছে সবাই ভাগ করে করে খাচ্ছে। তো এই ছিল আমার আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ।